পান্ডুয়া বইমেলা কমিটির উদ্যোগে বিবেকানন্দনগর প্রাথমিক বিদ্যালয়ের মাঠে বসন্ত উৎসব দু হাজার পঁচিশ পালিত হলো আজ। আজ শনিবার বৈকাল পাঁচটা নাগাদ পান্ডুয়ার বিবেকানন্দনগর প্রাথমিক বিদ্যালয়ের মাঠ থেকে সমবেত নৃত্য সহকারে পদযাত্রা বের হয়। পান্ডুয়া জিটি রোড হয়ে গোটা পান্ডুয়া প্রদক্ষিণ করে। পান্ডুয়া বইমেলা কমিটির উদ্যোগে এবং পান্ডুয়া প্রগতি সংঘের সহযোগিতায় এই বছরের এই বসন্ত উৎসব দ্বিতীয় বর্ষে পদার্পণ করল। এদিন এই অনুষ্ঠানে সমবেত নৃত্য সহকারে গোটা জিটি রোড পদযাত্রার পর এসে শেষ হয় পান্ডুয়া বিবেকানন্দ নগর প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এবং ওই মাঠের অনুষ্ঠান মঞ্চে হয় নাচ গান সহকারে সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিন এ প্রসঙ্গে পান্ডুয়া প্রগতি সংঘের সম্পাদক মাধব জানান, সামাজিক সচেতনতার বার্তা নিয়ে এদিনের এই বসন্ত উৎসবে পদযাত্রা হয়।
আমাদের এই বসন্ত উৎসব দ্বিতীয় বর্ষে পড়ল। আমরা বিগত দু বছর ধরে এই বসন্ত উৎসব করে চলেছি পান্ডুয়া বইমেলা উদ্যোগে এবং প্রগতি সংঘের সহযোগিতায় আমরা পান্ডুয়ায় এই বসন্ত উৎসবটা উদযাপন করলাম। বিভিন্ন জায়গার থেকে এবং বিভিন্ন স্থান থেকে প্রায় সাত থেকে আটটা নৃত্যকলা কেন্দ্র তারা তাদের সমস্ত বাচ্চাদের নিয়ে এসে এই অনুষ্ঠানটা করেছে। অনুষ্ঠানটা মানে এতটাই সুন্দর হয়েছে, খুবই প্রশংসাযোগ্য হয়েছে। আমরা গত দু বছর ধরে অনুষ্ঠানটা করে আসছি। আমরা চাইছি ভবিষ্যতে এটা আরও সুন্দর এবং আরও ভালোভাবে যাতে করতে পারি, সেইভাবে এগিয়ে নিয়ে যাচ্ছি। আমাদের এই যে অনুষ্ঠানটা মানে বসন্ত উৎসবটা হলো, আমরা উচ্চ মাধ্যমিকের কথা মাথায় রেখে আমরা আগে করিনি, ওই জন্য এই আগের বছর আমরা আগে করেছিলাম, এই বছর আমরা এই কারণেই একদিন পরে করলাম যে কালকে রোববারটা যেহেতু উচ্চ মাধ্যমিক চলছে, আমরা সেইটা মাথায় রেখেই আমরা এই অনুষ্ঠানটা আজকে করলাম। এটা প্রগতি সংঘের মাঠ থেকে সোজা জিটি রোড হয়ে তেলিপাড়ার মোড় হয়ে কালনা রোড হয়ে আবার জয়পুর হয়ে আমরা আবার এই অনুষ্ঠানটা আমরা আমাদের প্রগতি সংঘ মাঠেই শেষ করেছি। এবং তারপরে এখানে যেসব নৃত্যকলা কেন্দ্র থেকে যে সমস্ত নাচের স্কুল থেকে স্টুডেন্টরা এসেছিলেন তারা এইখানে অনুষ্ঠান করছেন। আমাদের অনুষ্ঠান ঘন্টা দুয়েক ধরে চলেছে। আমাদের অনুষ্ঠান কিছুক্ষণ আগেই শেষ হলো এবং আমরা অনুষ্ঠান শেষে সবাইকে একটা স্মারক উপহার দিলাম। যেসব কেন্দ্র থেকে, যেসব শিক্ষা প্রতিষ্ঠান থেকে দিদিমণিরা তাদের বাচ্চাদের নিয়ে এসেছিলেন। আমরা চাই অনুষ্ঠানটা এইভাবেই আমরা এগিয়ে নিয়ে যেতে চাই এবং প্রশাসন আমাদের পুরো সহযোগিতা করেছে। প্রশাসনের প্রথম সব স্তরের লোকজন আমাদের ছিল, আমাদের সহযোগিতা করেছে, আমরা ওনাদেরকে সহযোগিতা করেছি। খুব সুন্দরভাবে আমাদের অনুষ্ঠানটা হয়েছে এবং আমরা চাই এই অনুষ্ঠানটা এইভাবেই আমরা যাতে পরবর্তীকালে আরও এগিয়ে নিয়ে যেতে চাই। ধন্যবাদ।
Bureau report, Hooghly Times.